নমস্কার, আমি সুজয় দাস। আমাকে আপনারা অনেকেই জেমস্টোন এক্সপার্ট হিসেবেই চেনেন। আমার ইউটিউবে যে পরিচিতি, আমার চ্যানেলের নাম জেমস্টোন এক্সপার্ট সুজয় দাস। দীর্ঘ কুড়ি বছরের বেশি আমি জেমস্টোন এক্সপার্টের উপর কাজ করে চলেছি। এর পাশাপাশি আমি অরা রিডিং এবং CHAKRA হিলিংয়ের উপর আমি কাজ করে থাকি। এখন আপনাদের প্রশ্ন হতেই পারে, এই অরা রিডিং বা CHAKRA হিলিং এগুলো কী আদৌ, বা এর প্রয়োজনীয়তা কী? আসলে আমার দীর্ঘ কুড়ি বছরের বেশি সময় আমি জেমোলজির ওপরে যখন কাজ করেছি, পাশাপাশি আমি অ্যাস্ট্রোলজি নিয়েও চর্চা করেছি এবং এই অ্যাস্ট্রোলজি নিয়ে চর্চা করতে গিয়ে আমি বিশেষ বিশেষ সময় বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। অ্যাস্ট্রোলজিতে করা হয় কি, কোনো ব্যক্তির জন্ম ছকের ওপর ভিত্তিতে তার ভূত ভবিষ্যৎ নির্ধারণ করে তাকে বিশেষ রেমেডি নির্বাচন করা হয়। এখন এই রেমেডি আপনার জন্য কতটা সুইটেবল, কতটা পরিপূরক বা কতটা পারফেক্ট, সেটি কিন্তু সঠিকভাবে বোঝা যায় না, যার ফলে অধিকাংশ মানুষ যখন রেমেডি ধারণ করেন সেই রেমেডি থেকে তারা যথার্থ ফলাফল পান না। আসলে কি বিষয়টা জানেন তো, আমরা যখন রেমেডি হিসেবে কোনো রত্ন ধারণ করি, সেই রত্নের যে অরা থাকে, অর্থাৎ রত্নটির যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, তার যে ফ্রিকোয়েন্সি এবং আপনার যে অরা বা আপনার স্পেসিফিক চাকরাগুলোর যে ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সি যদি পারফেক্টভাবে ম্যাচ করানো সম্ভব হয়, তাহলে সেই রত্নটি আপনার জন্য কাজ করবে, অন্যথায় সেই রত্নটি কোনোভাবেই আপনার উপর কাজ করবে না। যদি আপনার সাথে এরকম সমস্যা ঘটে থাকে যে আপনি রত্ন ধারণ করেছেন কিন্তু আপনার রত্ন পারফেক্টলি কাজ করেনি, তাহলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনার অরা এবং প্রতিটি CHAKRA বিশ্লেষণ করে প্রতিটি কোন রত্ন আপনার প্রপার, কোন রত্ন আপনার জন্য উপযুক্ত সেটি নির্ধারণ করে দিয়ে থাকি। আমার স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।